প্রতিদিনের মতো আজও আসমা হায়দারি ঘর থেকে বের হলো। ম্যানহাটনের ডাউনটাউনের একটি নার্সারি স্কুলে চাকরি করে। বিয়ের পরই স্বামীর সাথে থাকার জন্য পাকিস্তান চলে এসেছে। স্কুলের চাকরিটা পেতে তেমন বেগ পেতে হয়নি। কথা ছিল স্কুলের পর স্বামীর সাথে বোনের বাসায় বেড়াতে যাবে। আসমার ছোট বোনও স্বামীর সাথে এখানে থাকে। স্কুল থেকে একটু আগেই বের হয়ে গেছে আজ। স্কুলের গেট দিয়ে বের হয়ে ট্যাক্সির জন্য অপেক্ষা করছে। এমন সময় একটি কালো ছেলে বাইক চালিয়ে এসে দ্রুত ছুঁ মেরে মেরে তার ব্যাগটি নিয়ে চলে গেল। আসমা কিছু বুঝে ওঠার আগেই বাইকটা হাওয়া হয়ে গেল। কিছুক্ষণ হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকল। পাশের এক মহিলা পুলিশে খবর দিতে বলল। আসমা তাকে ধন্যবাদ দিয়ে চুপচাপ চলে এলো। সে খুবই চিন্তিত হয়ে পড়ল। ব্যাগে এই মাসের পুরো বেতনটা তো ছিলই, পাশাপাশি জরুরি অনেক কাগজপত্রও ছিল। এগুলো না হলে এদেশে একদম চলা যাবে না, একদম অচল হয়ে পড়বে সে। বোনের বাসায় আর গেল না। নিজের ঘরে ফিরে বাড়তি মোবাইল দিয়ে নিজের নাম্বারে কল দিল। যা ভেবেছিল তাই হলো, বন্ধ। বোনকে জানিয়ে দিল সে যেতে পারছে না। বোন পরামর্শ দিল পুলিশে খবর দিতে। আসমা বলল, আচ্ছা, ভেবে দেখি কি করা যায়। আসমা নিজের নাম্বারে একটি মেসেজ পাঠালো। মেসেজটি হলো, আমি নিশ্চিত তুমি একজন আত্মমর্যাদাবোধ সম্পন্ন যুবক। হয়তো পরিস্থিতি কারণেই তুমি ব্যাগটি ছিনতাই করতে বাধ্য হয়েছ। তুমি বিপদে পড়েই কাজটা করেছ। ঠিক আছে, তুমি ব্যাগের টাকাগুলো রেখে দাও, কিন্তু অন্য কাগজপত্রগুলো ফিরিয়ে দাও। এগুলো তো তোমার কোনো কাজে আসবে না। এক ঘন্টা অপেক্ষা করার পরও কোনো সাড়া মিলল না। তারপর আসমা দ্বিতীয় মেসেজ পাঠালো। মেসেজটি হলো, আমি এখনও বিশ্বাস করি তুমি একজন ভদ্র যুবক। শুধু এ কারণেই আমি এখনও পুলিশে খবর দিইনি, কখনো দিবও না। তুমি শুধু আমার কার্ডগুলো ফিরিয়ে দাও, সেগুলো তোমার কোনো কাজে আসবে না। আরও এক ঘন্টা চলে গেল, কোনো প্রত্যুত্তর নেই। এর মধ্যে স্বামী চলে এলো। বিরক্ত হয়ে বলল, আরে সোজা আঙুলে কি ঘি উঠবে? চলো পুলিশকে জানাই। আসমা বলল, না, আরেকটু দেখি। আসমা আরেকটা মেসেজ পাঠালো, দেখো, আমি কিন্তু তোমাকে সত্যি সত্যি একজন ভালো মানুষ মনে করি। তার প্রমাণস্বরূপ আমি এখনও পুলিশে খবর দেইনি। তুমি আমার কাগজপত্রগুলো শুধু পাঠিয়ে দাও, আমার ঠিকানা তো ব্যাগেই আছে। আসমা স্বামীর বিরক্তি সহ্য করেই একে একে উনিশটি মেসেজ পাঠালো। শেষে হাল ছেড়ে দিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ল। শেষ রাতের দিকে ডোরবেলের আওয়াজে ঘুম ভেঙে গেল। স্বামী স্ত্রী দুজনে গিয়ে দরজাটি খুলে দিল। দেখতে পেল দরজার অদূরেই ব্যাগটি পড়ে আছে, সাথে একটা টকটকে লাল গোলাপ। গল্পটি ভালো লাগলে ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে আরও নিত্য নতুন গল্প শুনতে পারেন, এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনে ক্লিক করে দিবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ সবাইকে।